আমাদের স্নেহের ছোট ভাই নাম আমি বলবো না আপনারা বুঝবেন পরে আদর করে দুইটা থাপ্পড় এটা নিয়ে সারা বাংলাদেশ গর্ব আমি একটা ভিডিও দেখছি সে ভিডিওটা হলো এই এই দেশের বিশিষ্ট গবেষক আল দিন এবং বুজুর্গ মহীয় সুন্নাহ হজরত মারানা আবরারুল আকসাব রহমতুল্লাহ আলহের খলিফা যিনাকে এখন যাত্রাবাড়ির হুজুর বলেন দেখছি উনি আমাদের দেশের আমাদের স্নেহের ছোট ভাই নাম আমি বলবো না আপনারা বুঝবেন পরে আদর করে দুইটা থাপ্পড় পড়ে দিছি কথা কয়েক আপনারা বুঝছেন নিয়ে এটা নিয়ে সারা বাংলাদেশ গরম আমি আর জানি না এটা আমি আজকে দেখছি আমি ভিডিওটা দেখে বললাম হরে উনি যে কি পরিমাণ আদর আর মহাপত্র সহিত এ থাপ্পর দিছেন যদি এদেশের ফেসবুক বলার আর ইউটিউব বলার বুঝতো তাইলে এভাবে উল্টা পাল্টা মন্তব্য করত কথা কয় না উনি যে আদর করে দিছেন এটা বুঝা যায় যারে দিছে এ হাসে মুস্কি হাসে কেও কালো করে যে রাগ গেরা থাপ্পড় দেয় মুস্কি আসে না কথা কয় না মুস্কি আসে আমি যদি আপনারে রাগ গেরা থাপ্পড় দি আপনি কি মুস্কি আসবেন না আজ যে আদারকে করে যাই এত মুস্কি আসবে আপনাদেরও আসবে কথা কয় না কেন আপনি আমার কথা বুঝছেন কে কে বুঝছেন হাত তুলে

বয়া করনা না মুমকিন হে না খানা হয় না পিনা হে না মরনা হয় না জিনা হে আমার তো মনটাই সে যে থাপ্পড় দুইটা আমার দিত ভালো এই থাপ্পড় দেনওয়ালা মানুষ আপনি কিছুদিন পরে এই দেশে পাবেন না शल्बाहि प्रियो मो निशिदे भी